ঈশানের সান্তা ক্লজ কিন্তু হাজির হয়ে গিয়েছে, আর সঙ্গে নিয়ে এসেছে এত এত সব উপহার। ভাবছেন যশ নুসরাত পুত্রের সান্তা ক্লজকে? বাবা যশ দাশগুপ্ত বুঝি? তবে না, যশ নন, তবে নিশ্চয়ই মা নুসরাত জাহান। না, তিনিও সান্তা ক্লজ নন। ঈশানের এই মিষ্টি সান্তা ক্লজ হলো আরেক খুদে, আর সে হলো রাজ শুভশ্রীর একমাত্র আদুরে পুত্র ইউভান চক্রবর্তী। যতই সে এখনও ছোট থাকুক না কেন, সম্পর্কে তো ইউভান ঈশানের বড় দাদা। আর ক্রিসমাসের আগে বড় দাদারই তো দায়িত্ব ছোট ভাইকে উপহার দেওয়ার। তাই তো ঈশানের জন্য স্যান্টা সাজল ইউভান। ভাইয়ের জন্য দুই হাত ভরে উপহার পাঠিয়েছে সে। তার মধ্যে রয়েছে সফট টয়, লাল সবুজ বেলুন, খেলনা, শীতের জামাকাপড় সহ অনেক কিছু। ঈশান তো এখন ছোট্ট, তাই তার হয়েই মা নুসরাত জাহানই ধন্যবাদ জানিয়েছে ইউভানকে। উপহারের ছবি নিজের ইনস্টা স্টোরিতেও শেয়ার করে নিয়েছেন নুসরাত জাহান, আর ক্যাপশন দিয়েছেন, ধন্যবাদ ইউভান ভাইয়া ঈশানের তরফ থেকে। সঙ্গে রাজ ও শুভশ্রীকে ট্যাগ করে দিয়েছেন এই অভিনেত্রী। পাল্টা শুভশ্রী ও নুসরাতের স্টোরি নিজের ইনস্টা স্টোরিতেও শেয়ার করেছেন। গত ক্রিসমাসে বাড়িতেই ডেকোরেশন করে বড়দিন পালন করেছিলেন রাজ শুভশ্রী। সেই সঙ্গে নতুন লুকে সেজে উঠেছিল ইউভানও। সাদা শার্ট, নীল প্যান্টে দেখা গিয়েছিল তাকে, সঙ্গে চুলে স্পাইক। এছাড়া স্যান্টার লাল টুপি পরে উপহারের বাক্সের মধ্যে বসেও ক্যামেরাবন্দি হয়েছিল পুচকে ইউভান। এবার বড়দিনে ঈশানকেও স্যান্টার সাজে দেখা যায় কিনা তারই অপেক্ষায় অনুরাগীরা। এদিকে মার্লিন গ্রুপের শীত উৎসব জমিয়ে দিয়েছেন নুসরাত অনুপম। করোনার ভয় থাকলেও জীবনের ভিড় মানুষের। 2020 সালের মার্চ, তারপরে 2021 সালের শীত, মাঝে 365 দিনেরও বেশি সময় কেটে গিয়েছে। এতগুলো দিন পরে ফের মাঠে নেমেছেন মানুষ। বড়দিনের আগে হরেক খাবারের সুবাস মাখা এক সুরেলা সন্ধ্যা কাটানোর সুযোগ করে দিল মার্লিন গ্রুপ। তাতেই যেন সাজবাতির মতোই এক অন্য যাত্রা এনে দিল নুসরাত জাহান এবং অনুপম রায়। সম্প্রতি রাজারহাট চৌমাথা পেরিয়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি হয়েছে মার্লিন রাইজ। খেলাধুলোর কথা মাথায় রেখে বিশ্বের তারকা ক্রীড়াবিদদের নামে এই উদ্যোগ। সাঁতার, মার্শাল আর্ট, ফুটবল, ক্রিকেট এই চারটি খেলার দিকে নজর দেওয়া হয়েছে। একই সঙ্গে এলাকায় স্কুল এবং হাসপাতালও তৈরি করেছেন মার্লিন গ্রুপ। পাশে গড়ে উঠবে বহুতল আবাসন। সম্প্রতি এই প্রকল্প সাফল্যের মুখ দেখতেও শুরু করেছে। আর সেই উপলক্ষে শীত পার্বণে মাতল মার্লিন গ্রুপ। শনিবারের সন্ধ্যায় এই উৎসবের জন্য মাঠ সেজে উঠেছিল যত্নে।
একদিকে রকমারি খাবারের স্টল, অন্যদিকে মঞ্চ, আলো ঝলমলে মঞ্চের সামনে দর্শকের বসার জায়গা। শুরুতেই নৃত্যশিল্পীরা মুগ্ধ করে দিয়েছিলেন দর্শকদের। নুসরাত জাহান মঞ্চে আসতেই প্রিয় তারকাকে স্বচক্ষে দেখতে মঞ্চের সামনে ভিড় করল দর্শকের একাংশ। এদিকে মার্লিন রাইজের এমন উদ্যোগের প্রশংসায় পঞ্চমুখ নুসরাত। অনুষ্ঠানে যদিও বেশিক্ষণ থাকতে পারেননি সাংসদ অভিনেত্রী, তবু শ্যুট ছেড়ে শীত উৎসবের আমেজ মেখে নিতে হাজির হয়েছিলেন তিনি। ফের সেখানেই ফিরে যেতে হয়েছে তাকে। ততক্ষণে নুসরাত পুত্র ঈশানের দুষ্টু মিষ্টির কথা জেনে ফেলেছেন অতিথি দর্শকরা। নুসরাত বেরিয়ে যেতে মঞ্চ জমিয়ে দিতে হাজির অনুপম। তার দ্য অনুপম রায় ব্যান্ডের গান শুনে নিজেদের আসনে ফিরতে মন চায়নি কারোরও। আমি আজকাল ভালো আছি, এই গানটি শুনে শীতের রোমাঞ্চ যেন আরও এক ডিগ্রি বেড়ে গেছে। বেঁচে থাকার গান শুনে ফের গা গরম শ্রোতাদের। এতদিন পরে অনুরাগীদের কাছাকাছি এসে গান গাইতে পেরে মন ভালো হয়ে গিয়েছে অনুপমেরও। দর্শকদের হাততালি, আনন্দধ্বনি শুনে যেন আরও একটু ইতিবাচক হয়ে উঠেছে গায়ক সুরকার অনুপম রায়। তো বন্ধুরা, অনুপম রায়ের গানগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।